লাসার পুরাতন যে অংশ, সেই অংশের বিভিন্ন জায়গা ঘুরছি, বিভিন্ন দোকানপাট দেখছি, খুবই ভালো লাগছে। এদিকের এই অংশে দেখুন অনেকগুলো রেস্টুরেন্ট দেখতে পাবেন। দেখুন এগুলো হচ্ছে তিবেতিয়ান রেস্টুরেন্ট। এই যে রয়েছেন তিবেতিয়ান যারা, তারা খাবার বিক্রি করছেন। পর যেখানে যাচ্ছি বর্ণিল কার্পেটের দোকান দেখছি। দেখুন কত ধরনের কার্পেট এখানে।
প্রাচীন এই শহরের অলিতে গলিতে লুকিয়ে থাকা অজানা গল্পগুলোই মূলত তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে।
দেখুন একজন তিবেতিয়ান নারী এখানে দাঁড়িয়ে রয়েছেন, <laughs> দেখছেন। Hello, come here, come here. Manjala Goa, you know Manjala Goa. ঘুরতে ঘুরতে আমাদের একটু ক্ষুধা পেয়েছে। এখন এখানে বিভিন্ন ধরনের পিস ফল রয়েছে, এর পাশাপাশি আঙুর, আপেল, কমলা, কত ধরনের আর বিভিন্ন ধরনের ফ্রুটস দেখুন এখানে কেটে খুব সুন্দরভাবে রাখা হয়েছে।
দেখুন এদের আপেলগুলোর সাইজ দেখুন আর কালার দেখুন, কত সুন্দর, কি সুন্দর, একেবারে টসটসে। এই জিনিসটা অনেক ভালো হবে। বিভিন্ন ধরনের ফ্রুটস বিক্রি করা হচ্ছে।
তার এখানে আমরা এই যে ফ্রুটসের এটা নিলাম। নিলয়, টেস্ট করো তো কেমন। এই যে নিলয় শুরু করেছে ড্রাগন ফ্রুট দিয়ে। কেমন নিলয়?
খুব মিষ্টি, একেবারে ভিটামিনসে পরিপূর্ণ।
খুব মিষ্টি, নিলয় খাচ্ছে তিব্বতিয়ান দোকান থেকে। কত ধরনের ফ্রুটস এখানে রয়েছে। এই যে এই ফ্রুটসটা আমি অনেকবার দেখেছি কিন্তু খাওয়া হয়নি, আজকে পেয়ে গেলাম। এই যে ও টমেটো, এটা টমেটো, কিন্তু এত মিষ্টি, এত মিষ্টি, অসাধারণ। টমেটো তো এভাবে খাওয়া যায় বা এভাবে বিক্রি হয়, শুধু শুধু খাওয়ার জন্য, সালাদ না করে বা তরকারিতে না দিয়ে। কি অসাধারণ, কি দারুণ টেস্ট এটা। খুবই চমৎকার। এতে দেখুন আমাদের ছবি তুলছেন, আমাদের ব্যাপারে তাদের ব্যাপক আগ্রহ। কারা এরা? নিলয়ের ভাষা কিন্তু এটা।
দেখুন অনেক ফ্রুটসের দোকান, বিভিন্ন ধরনের ফ্রুটস বিক্রি করছেন। সম্ভবত এখানে যারা দোকানি রয়েছে সবাই মুসলিম। দেখুন এদের আপেলগুলোর সাইজ দেখুন আর কালার দেখুন, কত সুন্দর, কি সুন্দর, একেবারে টসটসে। এই জিনিসটা অনেক ভালো হবে। বিভিন্ন ধরনের ফ্রুটস বিক্রি করা হচ্ছে। বিরাট মার্কেট, আমি ভাবছিলাম হয়তো দুই চারটি দোকান, দুই চারটি নয়। দেখুন ছোট ছোট অনেক দোকান এখানে রয়েছে এবং বিক্রি করা হচ্ছে ফ্রুটস, এবং তারা ডিজিটাল পেমেন্টই বেশি করে থাকেন। দেখুন বিভিন্ন ধরনের আঙুর রয়েছে, তবে একটা আঙুর আমাকে খুবই আকর্ষণ করলো। এই ধরনের আঙুর আমি কখনোই দেখিনি। অনেক বড় বড় আঙুর বিক্রি করছেন আর বিভিন্ন ধরনের ফল রয়েছে।
এই দোকানগুলো কত সমৃদ্ধ। এখানে দেখুন কত ধরনের চকলেট।
আজ বিকেল থেকেই লাসার আকাশে কালো মেঘের ঘনঘটা, থেমে থেমে পড়ছে টিপটিপ বৃষ্টি। শহর প্রতিষ্ঠারও বহু বছর আগে থেকেই এখানে জনবসতি ছিল। এখন একটি ঝাঁ চকচকে আধুনিক শহর, কিন্তু আধুনিকতার ডামাডোলেও আড়াল হয়নি প্রাচীনত্বের নিশানা। বাইরের দুনিয়া থেকে একেবারে আলাদা এখানকার ভবনগুলোর চেহারা।
এদের স্থাপত্য যত দেখছি ততই ভালো লাগছে। থাকার জন্য মানুষ এত সুন্দর করে বা দোকানের জন্য এত সুন্দর করে স্থাপত্য বা ঘর বাড়ি ভবন নির্মাণ করেন।
এখানে তিব্বতিয়ান ট্রেডিশনাল পোশাকের দোকান রয়েছে অনেক। তাদের পোশাকগুলো দেখতে অসাধারণ আর ব্যতিক্রম। অনেক উজ্জ্বল রঙের ব্যবহার লক্ষণীয় এসব পোশাকে। নারীদের পাশাপাশি ছেলেদের সাজ পোশাকের দোকানও রয়েছে এখানে।
এই দেখুন একেবারে তিব্বত শহর, তিব্বতের লাসা শহর, লাসা শহরের পুরাতন টাউন যেটি, সেখানকার এই দোকানগুলো কত সমৃদ্ধ। এখানে দেখুন কত ধরনের চকলেট,
তারা অনেক কিছু বিক্রি করছেন। এখানে আবার ছাগলের এই যে ছোট ছোট ভুঁড়ির মতো, এগুলো দেখুন ছোট ছোট করে বানানো। এগুলো আমি সিনিং এ খেয়েছিলাম, খুবই মজাদার হয়ে থাকে এবং হালাল ফুড কিন্তু এগুলো সব। দেখুন ছাগলের পায়াও এখানে রয়েছে, কালার দেখেই বোঝা যাচ্ছে এটা খুবই চমৎকার হবে। দেখুন টকবক করে ফুটছে। এর পাশে কিন্তু আরো দোকান রয়েছে, এখানে বিভিন্ন ধরনের খাবার তারা বিক্রি করছেন, সসেজ থেকে শুরু করে হয়তো এত কিছু রয়েছে। ও, এটা কাবাবের দোকান, কাবাব বিক্রি হবে। দেখুন এই যে স্টিকে করে অনেক কাবাব ভরে রাখা হয়েছে, তিনি রেডি করছেন।